13 নভেম্বর ঢাকা শহরে কি ঘটছে, এই টেনশনে, এই উত্তেজনায় আমাদের যে সিনিয়র সিটিজেন উপদেষ্টা বৃন্দ ঘুমাতে পারছেন না, ব্লাড প্রেশার হাই হয়ে গেছে, ডায়াবেটিস হয়ে গেছে, ঘন ঘন মাথা চুলকাচ্ছেন, মাথা ঘামছে, তাদেরকে নিশ্চিত করার জন্য আজকের এই ভিডিও। এবং একই সাথে দর্শক, আপনারা যারা ভাবছেন যে আগামীকাল 13 নভেম্বর ঢাকা শহরে কি হয়ে যাবে, কমপ্লিট লকডাউন, এই লকডাউনের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগ এই প্রথমবার ঘোষিত একটি রাজনৈতিক কর্মসূচি দিয়েছে। এর আগে আমরা জানতাম যে বিভিন্ন ধরনের ফেসবুক গ্রুপে মানে বিভিন্ন ধরনের পণ্ডিত লোকজন বিভিন্ন ধরনের কর্মসূচি দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু এই প্রথম একটা কর্মসূচি আওয়ামী লীগের পক্ষ থেকে অফিসিয়ালি শেখ হাসিনার যে মাঝে মাঝে আমরা যে তার টেলিকনভারসেশনগুলো শুনি, তার মধ্যে একটার মধ্যে শোনা গিয়েছে যে তিনি এটা এন্ডোর্স করেছেন। সুতরাং 13 নভেম্বর যেদিন কি একটা কোর্ট বলে ওইটাকে, কি কি প্রাণী যেন লাফায় লাফায় চলে, ক্যাঙ্গারু কোর্ট, এই ক্যাঙ্গারু কোর্টের ভিতর থেকে শেখ হাসিনার নামে একতরফা যে বিচারের রায় বের হবে, এবং সেই বিচার কিভাবে হয়েছে আপনারা সকলেই জানেন যে মাঝখানে একটা ছোট্ট ভিডিও ক্লিপ হয়েছে যেখানে সরকারের দেওয়া শেখ হাসিনার এক উকিল হেসে হেসে যে কথাগুলো বলছেন এটাই বোঝা যাচ্ছে। যাই হোক, সেটাতে আমরা যাচ্ছি না, কিন্তু সেই রায়কে কেন্দ্র করে 13 নভেম্বর ঢাকা শহরে লকডাউন ডাকা হয়েছে। ইতিমধ্যে এটাকে কি বলা যায় যে একেবারে মাথায় উঠে যায় না, ওই মাথায় উঠে গেছে টেনশনে। আমরা দেখতে পাচ্ছি যে ঘন ঘন মিটিং হচ্ছে, বৈঠক হচ্ছে। জাহাঙ্গীর ভাই, ওই জাহাঙ্গীর সাহেব বলেছেন যে খুব প্রস্তুতি আছে, প্রিপারেশন আছে, এবং উনি সারা বাংলাদেশের যত বাহিনীর যত মেম্বার টেম্বার আছে ইলেকশনের নাম করে সব শুনিয়ে দিয়েছেন। 5 লাখ আনসার আছে, 2 লাখ এই আছে, 1 লাখ এই আছে। এবং আমাদের নয়নমণি ওয়াকার সাহেব, তার সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার বাড়িয়ে দেওয়া হয়েছে, তারাও অ্যাকশনে থাকবেন বলে শোনা যাচ্ছে। যদিও সেনাবাহিনীর 50% অলরেডি ব্যারাকে ফিরে গেছেন বলে বাজারে শোনা যাচ্ছে। সরকার সেটাকে স্বাভাবিক কারণেই অস্বীকার করছেন বা দামাচাপা দিয়ে রাখছেন, বলতে চাচ্ছেন না। এই অবস্থায় আসলে 13 নভেম্বর কি ঘটবে? আমার ধারণা 13 নভেম্বর খুব সিগনিফিকেন্ট কোনো কিছু ঘটতে যাবে না। কেন ঘটতে যাবে না? কারণ আওয়ামী লীগ যে ট্যাকটিক নিয়েছে, যে কৌশল নিয়েছে বলে আমার পর্যবেক্ষণ বলে, সেটা হচ্ছে বাঘ আইলো বাঘ আইলো সিস্টেম। আমরা সকলেই জানি সেই রাখাল বালকের গল্প, যে প্রতিদিন বলতো বাঘ আইলো বাঘ আইলো, এবং গ্রামবাসী লাঠিসোঁটা নিয়ে দৌড়ে আসতো। এইভাবে করতে করতে একটা সময় লোকজন তিতি বিরক্ত হয়ে বলল যে না, ওর কথা বিশ্বাস করা যাবে না। ঠিকই ওই সময় বাঘ আসলো। আমার ধারণা আওয়ামী লীগ এখন এই বাঘ আইলো বাঘ আইলো স্লোগান দেওয়া শুরু করেছে, এবং এই স্লোগান আপনারা দেখবেন যে তাদের কিছু প্রস্তুতি হচ্ছে, বাইরে তারা প্রচুর মিছিল করছে, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় মিছিল করছে, এবং এই মিছিলগুলো এখন আগে যেটা বলে একটু কি বলা যায়, তাদেরকে নিয়ে একটু হাসি ঠাট্টা করছিলেন আমাদের সরকারি দলের লোকজন যে এখানে জয় বলে আর 2 মাইল দূরে গিয়ে বাংলা বলে। এখন দেখা যাচ্ছে যে তারা দাঁড়িয়ে একই জায়গায় জয় বাংলা বলা শুরু করেছে, লোকজন বাড়ছে। আমি জানি না এই লোকজন আওয়ামী লীগ কোথা থেকে পাচ্ছে, কারণ আমার যতটুকু জানা যে বাংলাদেশের সব জেলখানা তো আছেই, যেগুলো পুরনো জেলখানা ছিল ওগুলো ধুয়ে মুছে পরিষ্কার করা হয়েছে, যেগুলো উদ্বোধনের অপেক্ষা ছিল সেগুলো চালু করে দেওয়া হয়েছে, কারণ আওয়ামী লীগের নেতাকর্মীকে জায়গা দেওয়া যাচ্ছে না, এই পরিমাণ নেতাকর্মী তারা গ্রেফতার করেছেন। এর বাইরে যেটা আছে আমরা জানি যে এনসিপি এবং আমার BNP ভাইদের কি বলে মামলা বাণিজ্য, এক হত্যা মামলায় 300 লোকের নাম দিয়ে যারা টাকা দিতে পারে দেয়, তার বাকিদেরকে ঢুকিয়ে দিচ্ছেন। এই যখন অবস্থা, তখন 13 নভেম্বর আসলে কি হতে যাচ্ছে? নাম্বার ওয়ান, আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগ 13 তারিখে খুব বড় আকারে কোনো জনসমাগম এই মুহূর্তে ঢাকা শহরে করবে না। এটা করবে না কারণ তারা তাদের শক্তি সঞ্চয়ের জায়গাটা রাখতে চায়। দ্বিতীয় যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, তারা ওই ফাঁদে পা দিতে চাচ্ছে না। হুট করে গত 2-3 দিন ধরে প্রচুর ককটেল বিস্ফোরণ হচ্ছে গোটা ঢাকা শহরে, এক। দ্বিতীয় হচ্ছে বিভিন্ন জায়গায় আবার সেই আগের সিগনেচার, যেটা হচ্ছে বাস পুড়িয়ে দেওয়া, সে বাস পুড়িয়ে দেওয়া হচ্ছে। এবং এইভাবে একটা টেনশন উত্তেজনা তৈরি করে আওয়ামী লীগ যে বাস পোড়ায় এই দাগটা আওয়ামী লীগের উপরে দিতে চাচ্ছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগ যদি বাস পোড়াতো, আমি 7টা জায়গা ককটেল মেরেছে, একটা জায়গায় দেখলাম আবার এনসিপি দৌড়ে গিয়া একটা ছেলেকে গ্রেফতার করে ফেলেছে বা ধরে ফেলেছে, সেই ছেলে আবার শিবির করে বলে আমি দেখলাম BNP র এক নেত্রী বলছেন, রাজনীতি ভাই। যাই হোক, এখন ওই 7 জায়গায় ককটেল ফাটিয়ে বা 10 জায়গায় ককটেল ফাটিয়ে ত্রাস করার জায়গায় না, আওয়ামী লীগের সেই সামর্থ্য আছে, তারা একসাথে 100, 150, 200 জায়গায় ঢাকা শহরের ভিতরেই হয়তো 2 ঘন্টার ব্যবধানে ককটেল বিস্ফোরণ ঘটাতে পারতো বা ত্রাস তৈরি করতে পারতো। বোঝাই যাচ্ছে এগুলো হচ্ছে এক ধরনের ম্যাপিং, এগুলা হয় এজেন্সি করতে পারে, সরকার করতে পারে, অথবা আমি বলছি না যে আওয়ামী লীগ করতে না পারে, আওয়ামী লীগও করতে পারে, কিন্তু দলীয়ভাবে স্ট্রাকচার্ড ওয়েতে তাদের আক্রমণ হলে আরো অনেক বড় আক্রমণ হতো। এই সব কিছু মিলিয়ে 13ই নভেম্বরের যে কর্মসূচিটি আছে সেটা কিছুটা আমি বলবো যে জনসমর্থনের উপর নির্ভর করে আওয়ামী লীগ একটু চেক করতে যাচ্ছে, এবং সেই জনসমর্থন কিছুটা তারা পাবেন। আমরা দেখলাম যে কিছু কিছু মিছিল যেটা হচ্ছে, তারা কেন এখন দৌড় দিয়ে মিছিল করছে না, ধীরে সুস্থে মিছিল করার সুযোগ তৈরি হচ্ছে, এর কারণ হচ্ছে আশেপাশের জনগণ রিয়েক্ট করছে না। যেটা একসময় ধরে নেওয়া হয়েছিল যে আশেপাশের জনগণ বোধহয় বিরক্ত হবে, বরঞ্চ কিছু কিছু জায়গায় আমি যদি বলি যে আমার কাছে মনে হয় যে জনগণের এক ধরনের মৌন সম্মতিও আছে, এবং এই মৌন সম্মতি থাকাটা হচ্ছে সিগনিফিক্যান্ট। এবং আওয়ামী লীগ যদি তার রাজনীতিতে ফেরত আসার চেষ্টা করে চায়, সেটা তাদেরকে জনগণকে নিয়েই করতে হবে। সেটা ককটেল দিয়ে হবে না, সেটা বাস পুড়িয়ে হবে না, সেটা কোনো ধরনের সংঘর্ষ সংঘাতের মাধ্যমে হবে না। শুধু তাই নয়, তাদেরকে যাতে বাস পোড়ানো এবং ককটেল মারার জন্য কেউ চিহ্নিত না করে, এই জায়গাটা তাদেরকে খুব সতর্ক থাকতে হবে। এই দুটো সতর্ক জায়গায় যদি তারা থাকতে পারেন, জনসম্পৃক্ততা যদি তৈরি হয়, তাহলে আওয়ামী লীগ ১৩ নভেম্বর যে উত্তেজনা তৈরি করেছে, যে টেনশন তৈরি করেছে সরকার এবং সরকারি সকলগুলো রাজনৈতিক দলের মধ্যে, এইটা হয়তো কেটে যাবে। কিন্তু এটা কি শেষ? এখানে কি কাহিনী শেষ হয়ে যাবে? এটা আসলে কাহিনী শেষ হবে না। এটা ওই যে বাঘ আইলো বাঘ আইলো সিস্টেম শুরু হচ্ছে। কারণ যে জুলুম, যে অত্যাচার, যে নিপীড়ন এই সরকার করছে, আওয়ামী লীগের উপর করছে, আওয়ামী লীগের নাম করে সাধারণ মুক্তিকামী সাধারণ মানুষ, মুক্তিযুদ্ধের চেতনা স্পিরিটে যারা আছে তাদের উপরে করছে, এটা তাদেরকে হান্ট করবে, এটা তাদেরকে ফেরত আসবে। এই যে মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরানো হয়েছে, বাংলাদেশে এই জিনিস ভুলে যাবে এটা যদি কেউ মনে করে থাকেন, বোকার স্বর্গে আছেন। এই যে শত শত নিরীহ মানুষকে হত্যা মামলা, এই মামলা সেই মামলা দিয়ে চাঁদাবাজির বাণিজ্য হচ্ছে, মামলা বাণিজ্য হচ্ছে, বাংলাদেশ এগুলো ভুলে যাবে মনে করে থাকলে ভুল করবেন। এর আগে বহু শাসক বহুবার এটা ভেবেছিলেন এবং তারা ভুল করেছেন। আমি আজকে দেখলাম এবং খুব আশ্চর্য হলাম, বদরুদ্দিন আহমদ কামরান আমাদের সিলেটের মেয়র ছিলেন, সাবেক মেয়র, মারা গিয়েছেন। ওনার বাড়িতে গেছে ওনার ছেলে শিপলুকে গ্রেফতার করতে গিয়েছে। শিপলু আওয়ামী লীগের নেতা, তাদেরকে পায় নাই। তাদের পাশের ঘরে, মানে এটা একটা জয়েন্ট ফ্যামিলি, আমি ওই পরিবারকে চিনি, খুব ব্যক্তিগতভাবে চিনি, জয়েন্ট ফ্যামিলি, তাদের অনেকগুলা বাসা আছে, মানে পুরোনো বাড়ির কম্পাউন্ড, গ্রামের বাড়ির মতো। ক্লাস 9-এ পড়া তার ভাতিজা, যেটা ইংরেজি মিডিয়াম স্কুলে পড়ে, ঢাকা সিলেটের একটা ভালো স্কুলে পড়ে, সে নিরীহ একটা লেখাপড়া করা ছেলে, তাকে গ্রেফতার করে নিয়ে এসেছে। এবং এর আগে আপনাদের মনে আছে শিবিরের সাথী একটাকে জুলাইয়ের আন্দোলনের সময় পুলিশকে যাত্রাবাড়িতে হত্যা করে ঝুলিয়ে রাখার অপরাধে গ্রেফতার করা হয়েছিল এবং আমরা ব্যাপক সুশীল সমাজ হাহাকার, আমি সহ হাহাকার করে উঠেছিলাম, আহারে এই কচি ছেলেটার উপরে কি জুলুমটা যে এই আওয়ামী লীগ সরকার করছে। আমরা যারা সেই হাহাকার করছিলাম, আমার মনে হয় আমি ছাড়া আর কেউ এখন এই যে বদরুদ্দিন আহমদ কামরানের ক্লাস 9-এ পড়ুয়া ভাতিজা, তাকে কোনো কারণ ছাড়া পাশে পাশে থাকে, তাকে গ্রেফতার করে ফেলা হলো এবং বলা হয়েছে অনেক দূরে লালাবাজারে, মানে লালাবাজার কিন্তু শহরের ভিতরে না, বেশ দূরে একটা জায়গায় নাকি হাইওয়েতে সে কোনো একদিন মিছিল করছিল ছাত্রলীগের নামে। এই যে জুলুমবাজি করছে, কারণ হচ্ছে আর তো গ্রেফতার করতে করতে আর বাকি নাই, গ্রেফতার করতে করতে এসে এখন ক্লাস 9-এর বাচ্চাদেরকে ঠেকছে, আগামীতে হয়তো ক্লাস 7-এর বাচ্চাকে গ্রেফতার করতে যাবে, ক্লাস 5-এর বাচ্চাকে গ্রেফতার করতে যাবে, এবং এগুলো ঘুরে আসবে না, ফিরে আসবে না, সেটা আশা করে লাভ নাই। সুতরাং বাঘ আইলো বাঘ আইলো নিয়ে আমি উপদেষ্টাদেরকে বলবো যে এই মুহূর্তে আপনারা ভয় পায় না, কিন্তু একটা সময় এই যে নির্যাতন আপনারা করছেন, এই যে নিপীড়ন আপনারা করছেন, এর প্রতিটি আপনাদের কাছে ফেরত আসবে।